দিনাজপুরের উৎপাদিত মেহের সাগর কলার সুখ্যাতি এখন দেশ জুড়ে। শুধু সাগর কলাই নয়, সবরি, মালভোগ, চিনি চম্পা কলারও চাহিদা রয়েছে বেশ। সকাল থেকেই চাষি, ব্যবসায়ী ও পাইকারদের হাঁক ডাকে মুখরিত হয় কাহারোল উপজেলার দশ মাইলের পাইকারি হাট। দিনাজপুর প্রতিনিধি মঞ্জুর আলী শাহের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
দিনাজপুর জেলায় চার হাজার হেক্টর জমিতে এবার কলার চাষ হয়েছে। সকাল হলেই জেলার কাহারোল উপজেলার দশ মাইল বাজারে বসে পাইকারি কলার হাটটি। চাষি, ব্যবসায়ী এবং পাইকারদের হাঁকডাকে সরগরম হয়ে ওঠে এ হাট। ভোর পাঁচটা থেকে হাটে বিক্রির জন্য কলা আনতে শুরু করেন আশপাশের কয়েক উপজেলার চাষি ও ব্যবসায়ীরা। গত মাসের শুরুতে কলার দাম ছিল বেশি। প্রকারভেদে প্রতি একশো কাঁদি কলা বিক্রি হয়েছে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকায়। এখন সেই কলা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায়।
বাজার আমাদের আজকে দশ দিন থেকে যে বাজারটা ছিল, এখন বর্তমানে দশ হাজার টাকা করে সভাপতি আমাদের কম।
আজকে যেই কলা আমি পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করছিলাম, আজকে বিক্রি করলাম চল্লিশ হাজার টাকায়।
পঞ্চাশ পাঁচপান্নর কলা আজকে নিলাম চল্লিশ হাজার, মানে চুয়াল্লিশ হাজার টাকা দর।
কলার পাইকার থেকে দুই তিনশো, তাহলে রাস্তাঘাটের জন্য সমস্যা হয়েছে। একটু জায়গাটা আর একটু বাড়াই দিলে হাটের সংকটটা আরো জমজমাট হইতো।
কলা চাষ লাভজনক হয় চাষিদের সুবিধার্থে হাটের সুযোগ সুবিধা বাড়ানোর অনুরোধ জানিয়েছে স্থানীয় জনপ্রতিনিধি।
আগামীতে হয়তো এই হাট কেউ ডাকও দিবে না এবং এই হাটের এই এই আমাদের কাহারোল থানার এই হাটের জন্য এখানকার রাজস্ব ক্ষতি হবে।
হাট ইজারাদাররা জানান, জায়গা কম হওয়ায় ট্রাক রাখার জায়গা না থাকায় দুর্ভোগ পোহাতে হয় তাদের।
বিভিন্ন এলাকার যারা কলা চাষি তারা বিভিন্নভাবে বাইরের কলা ব্যবসায়ীদের দ্বারা প্রতারিত হইতো, কলা বিক্রি করে ঠিকমতো টাকা পেত না। তাদের এই আর্তনাদের প্রেক্ষিতে আমরা অনেক কষ্টের বিনিময়ে আমরা এই হাটটা এখানে লাগাই।
কলার হাটের প্রতিদিন বিশ থেকে তিরিশ লাখ টাকায় বেচাকেনা হয়। এখানে পাইকার, ব্যবসায়ী, শ্রমিক ও পরিবহন সহ দুই হাজার মানুষ জড়িত। Desk report, Bangla T V.